হ্যালো হাই বন্ধুরা, কেমন আছেন? আজ আমি আপনাদের সহজ সরল বাংলা ভাষায় এই যে ভিআইপির এই ধরনের ব্যাগগুলো আছে তার লক সেট আপ কীভাবে চেঞ্জ করে সেটা আমি বলবো। সুতরাং এটা আমরা যখন বাজার থেকে কিনে আনি তখন এমন 000-তে সেট থাকে, ঠিক আছে? এমন করে এপাশে প্রেস করতে হয়, এমন করে খুলে যায়। কিন্তু সেটা রাখলে তো আমাদের হবে না, কারণ আমরা যেখানেই ট্রাভেল করি সেখানে একটা চুরির সম্ভাবনা থাকে। সুতরাং সেই সেট আপটা আমাদের চেঞ্জ করতে হবে। কীভাবে করবো সেটা আমি আপনাদের দেখাচ্ছি। সেট আপ চেঞ্জ করার সময় একটা পেন নেবেন, আপনার পেন নিয়ে যে জায়গাটা আছে এই জায়গাটা প্রেস করে দেবেন, দেখবেন ঢুকে গেল। সব জায়গায় করলে হবে না, 000, এই যে মাঝখানে 000 যেটা আপনার লক সেট আপ আছে সে আপনি 000 যেমন ইচ্ছা আপনার থাকে, কিন্তু যথারীতি যখন বাজার থেকে কিনে আনবেন তখন 000 সেট থাকে। তো সেখানে নিয়ে এসে এইখানটা প্রেস করবেন, প্রেস করে নিজের মনের মতো যে কোনো সংখ্যা, ধরুন 200 আমি সেট করে দিলাম, ঠিক আছে? 200 সেট করে কী করবেন, এমন করে এটা নিচে তো ডেবে গেছে, আপনি ডেবে দিয়েছেন 00-তে নিয়ে, যেটা লক সেট আপ ছিল আগে, ঠিক আছে? এবার যেটা নতুন লক সেটা দিলাম, ধরুন 200 দিলাম, এটা যেন মিডিল পজিশনে থাকে, ঠিক আছে? একটু এদিক ওদিক হয়ে গেলে কিন্তু সেই পজিশনে গিয়েই খুলতে হবে, ঠিক আছে? তখন দেখে নেবেন পুরো মিডিল পজিশনে থাকে, তাহলে সেটা বেটার হবে, ঠিক আছে? তখন এটা এমন করে প্রেস করবো, প্রেস করলাম, দেখুন এটা ডেবে ছিল সেটা উপরে উঠে গেল। সুতরাং এখন আমার 200-তে লক সেট হয়ে গেল। এমন করে টিপবো, দেখুন খুলে গেল, ঠিক আছে? এখন আর অন্য কিছু যদি আমি আগের লক 000, ঠিক আছে, অথবা যে কোনো সংখ্যা নিয়ে করি, ঠিক আছে, ধরুন 000 এই যে করছি, এটা দেখুন আটকে আছে আর আমার এগুলো খুলছে না, ঠিক আছে? সুতরাং এমনভাবে আমরা এই লক সেট আপ করবো। 200 নয়, আপনার মনের মতো যেমন সংখ্যা আপনি চেঞ্জ করে নেবেন, এর ফলে আপনি চুরির হাত থেকে অনেকটা রক্ষা পাবেন। এটা আমি ভিআইপি ব্যাগের কথা বললাম, সোজা বাংলা ভাষায় বললাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিও খুব ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ঠিক আছে, নমস্কার।